নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, কৃষক বন্ধু ভাইদের জন্য আজকের ভিডিওটা অন্তত খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, মূলত আমাদের কৃষক বন্ধু প্রকল্প থেকে কিন্তু আমাদের রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি লিস্ট তৈরি করেছেন, যেখানে কিন্তু পরিষ্কারভাবে নাম দেওয়া রয়েছে কারা কারা ফাইনালি কৃষক বন্ধুর প্রকল্পের টাকাটি পেতে চলেছেন। আর সেখানে যদি আপনার নামটি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আর টাকাটি পাচ্ছেন না এই বছরে। তো বন্ধুরা, কাদের কাদের নাম আছে, আপনারা কিভাবে আপনার নামটা চেক করতে পারবেন, সেই সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। তো কিন্তু অবশ্যই আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা আপনার কত তারিখে পাবেন, এই জুন মাসের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে কিনা সেই বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। তাছাড়া অনেকেই প্রশ্ন করছেন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, তো কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন, আপনাদের কি আপডেট এসেছে সেটা কিভাবে জানবেন, বিস্তারিত জানার জন্য অবশ্যই কিন্তু আজকে ভিডিওটা একটু স্কিপ করলে কিন্তু আপনাদের লস হতে চলেছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তাছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের কেওয়াইসি সংক্রান্ত সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। যদি আপনাদের কেউ কেওয়াইসি না থাকে সেক্ষেত্রে কিন্তু কিস্তির টাকাটি আটকে যেতে পারে। কেওয়াইসি আপনাকে করতে হবে কিনা সেটা কিভাবে বুঝবেন সেটাও কিন্তু আজকে ভিডিওতে জানিয়ে দিব। তাছাড়াও দু হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু অনেকেই টাকা পাবে, আবার অনেকেই পাবেও না। সকলেই যে দু হাজার টাকা পাবে অথবা সবাই যে পাঁচ হাজার পাবে তেমনটা কিন্তু না, অর্থাৎ কেউ দু হাজার তিনশো অথবা কেউ চার হাজার। তাছাড়া কি কারণে সবাই সমান টাকা পায় না বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা সবকিছু জানতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে আপনার নামটি চেক করবেন, কিভাবে আপনারা কত টাকা পেতে পারেন, কবে টাকা পেতে পারেন, এই সমস্ত কিছু আজকে ভিডিওতে জানতে চলেছি। তো কিন্তু সম্পূর্ণ ভিডিওটা একদমই মিস করবেন না। তো বন্ধুরা, এই সমস্ত কিছু জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি এখনো পর্যন্ত লাইক না করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে দিবেন। তো কিভাবে নিজের নাম চেক করবেন এবং কৃষক বন্ধুর টাকাটি আপনারা পাবেন কিনা সেটা কিভাবে জানবেন, তো চলুন দেখে নিচ্ছি। প্রথমে মোবাইল বা কম্পিউটারে ইন্টারনেটে চালু করে যে কোনো ব্রাউজারে যান এবং সার্চ করুন সেখানে কৃষক বন্ধু ডট নেট। এটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা যেতে পারেন। এই ওয়েবসাইটে ঢুকে সার্চ বেনিফিশিয়ার বা বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনটি খুঁজে বের করুন। সেখানে ক্লিক করলে একটি নতুন পেজ খুলবে, যেখানে আপনাকে আপনার এপিক নাম্বার বা ভোটার কার্ডের নম্বর, আধার নাম্বার অথবা রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিতে বলা হবে। এই তথ্যগুলি যে কোনো একটি সঠিকভাবে পূরণ করে নিচে থাকা ক্যাপচা কোডটি লিখুন এবং তারপর সার্চ বা সাবমিট বাটনে ক্লিক করুন। কিছুক্ষণের মধ্যে আপনার নাম, আবেদনের স্ট্যাটাস এবং আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন কিনা তা দেখাবে। যদি আপনার নাম না আসে বা কোনো ভুল দেখায় তাহলে আপনার নিকটবর্তী কৃষি অফিস বা বিডিও অফিসে যোগাযোগ করুন এবং আপনার ভোটার কার্ড বা আধার কার্ড, জমির কাগজ নিয়ে যান।